নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন এবং আমার সাথে রয়েছে ক্রীড়া সাংবাদিক হীরক বসু। আজকে ইস্ট বেঙ্গলের যাওয়ার কথা ছিল গোয়ায় সুপার কাপের জন্য এবং তারা গোয়ায় পৌঁছেও গেছে। এবং আমরা সবাই জানি যে আইএফএ শিল্ডের ফাইনালে যখন এক এক ড্র হয়ে যখন পেনাল্টি শুট আউটে ম্যাচটা যায়, তখন কিন্তু কোচিং স্টাফদের কথা শুনেই অস্কার ব্রুজো ডিসিশন নেয় যে গিলের জায়গায় দেবজিৎকে খেলানো হবে এবং দেবজিৎকে তারপরে সাবস্টিটিউট হিসেবে নামানো হয়। কিন্তু সেখানে দেবজিৎ একটাও পেনাল্টি সেভ করতে পারে না এবং তারপরেই প্রেস কনফারেন্সে অস্কার ব্রুজো যখন আসেন তিনি কিন্তু জানান যে তার এই যে সতীর্থদের কথা শুনে বা কোচিং স্টাফের কথা শুনে যে ডিসিশনটা, সেই ডিসিশনটা কোথাও গিয়ে ভুল ছিল। এবং আজকে সকালে যখন গোয়ায় পৌঁছালো ইস্টবেঙ্গল দল, তারপরে কিন্তু সূত্র মারফত খবর সেখানে জানা যাচ্ছে যে কোথাও গিয়ে যেই গোয়ায় যে হোটেলে ইস্টবেঙ্গল দল উঠেছে সেখানেই কথা কাটাকাটি এবং সেই কথা কাটাকাটির পর ইস্টবেঙ্গলের গোলকিপার কোচ তিনি কিন্তু পদত্যাগ করে হোটেল ছেড়ে বেরিয়ে যায়। এই ঘটনাটা সম্পূর্ণ বিস্তারে আমাদের সাথে আলোচনা করবে হীরকদা। হীরকদা, কি হয়েছিল যদি একটু আমাদের ডিটেলে বলো।
একদমই, প্রথমে আজকের ঘটনা বলি এবং তারপর আগেরটায় আমি আসব। প্রথমে যে কথাটা বলবো, সুপার কাপ খেলার জন্য আজকে গোয়ার টিম হোটেলে পৌঁছে গেছে ইস্টবেঙ্গল এবং পৌঁছে যাওয়ার পর তারা যখন টিম টিম হোটেলে চেকিং করে এবং তারপর অস্কার ব্রুজোর সঙ্গে ইস্টবেঙ্গলের গোলকিপার কোচ সন্দীপ নন্দীর আহ কথা কাটাকাটি হয়, এমনটাই জানা যাচ্ছে। কথা কাটাকাটি হয়েছে এবং এমন আহ মানে অস্কার ব্রুজোন তাকে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো সন্দীপ নন্দীর কোথাও গিয়ে খুব গায়ে লেগেছে এবং মনে হয়েছে প্রচন্ড অপমানজনক কথা তাকে বলা হয়েছে। এবং এই যে কথোপকথন, এটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চলে এবং সন্দীপ নন্দী কোথাও গিয়ে তাকে যে কথাগুলো বলা হচ্ছিল তিনি কিন্তু দুজনের মধ্যেই আর্গুমেন্ট হচ্ছিল এবং আর্গুমেন্টে কোথাও গিয়ে সন্দীপ নন্দী ইস্টবেঙ্গলের গোলকিপার কোচ তিনি অপমানিত বোধ করেছেন এবং করে সঙ্গে সঙ্গেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন এভাবে অপমানিত হয়ে ইস্টবেঙ্গলের গোলকিপার কোচের দায়িত্বে তিনি থাকবেন না। তাই একেবারে সেই মুহূর্তেই তিনি পদত্যাগপত্র ম্যানেজমেন্টের কাছে জমা দিয়েছেন। গোয়ার টিম হোটেলে দাঁড়িয়েই তিনি পদত্যাগপত্র ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে দিয়েছেন। দিয়ে তিনি সঙ্গে সঙ্গে গোয়ার টিম হোটেল থেকে বেরিয়ে গেছেন। এই মুহূর্তে তিনি গোয়া থেকে কলকাতার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছেন। এই গেল এই মুহূর্তের খবর। এবং এটা কেন হলো সেখান থেকে আসি।
প্রথমে বলি যে এই যে ঘটনাটা ঘটলো এটার সূত্রপাত তুমি ঠিক যেরকম বললে যে যেহেতু ডার্বি ম্যাচের দিন টাই ব্রেকারের সময় যে গিলকে তুলে দেবজিৎ মজুমদারকে নামানো, সেখানটায় কিন্তু আমরা যারা মাঠে ছিলাম, মাঠে থেকে কিন্তু যেটা দেখছিলাম ঠিক সেইটাই বলি। ডাগ আউটে যেটা হচ্ছিল আমি ভালো করে ফলো করেছিলাম সেই সময়টার ম্যাচের তখন আহ মানে ইনজুরি টাইম দেখানো হচ্ছে, এক্সট্রা টাইমের ইনজুরি টাইম দেখানো হচ্ছে এক মিনিট। সেই সময় হঠাৎ করেই সন্দীপ নন্দীকে আমরা যেটা দেখতে পেয়েছিলাম, ডাগ আউটে সন্দীপ নন্দী বসেছিলেন এবং দেবজিৎ বসেছিলেন। দেবজিৎকে নিয়ে পিছনে এসে বল প্র্যাকটিস করানো শুরু করে দেন সন্দীপ নন্দী, মানে ওয়ার্ম আপ করানো শুরু করে দেন। এবং ওয়ার্ম আপ করানোর পরই সন্দীপ নন্দী গিয়ে অস্কার ব্রুজোর কাছে আবেদন করেন যে আহ গিলের পরিবর্তে দেবজিৎকে নামানোর জন্য। এবং সেই মতো কিন্তু আহ যেটা দেখা যায় তখনই কিন্তু অস্কার ব্রুজোন নামাতে চায়নি, আমরা কিন্তু পরিষ্কার দেখেছি, কারণ আর এক মিনিট বাকি, তখন আবার সন্দীপ নন্দী গিয়ে অস্কারের কাছে বলতে চান। এবং তারপরেও কিন্তু আমরা যেটা ডাগ আউটে দেখেছি, যেটা লাইভে দেখিয়েছে কিনা আমরা জানি না, কিন্তু মাঠ থেকে যেটা আমরা নজরের নজর পড়েছিল যে অস্কার ব্রুজো মাঠের উল্টো দিকে ডাগ আউটের দিকে ঘুরে একটু চিৎকারের স্বরে কি একটা বলতে চাইছিলেন যে না বা এরকম কিছু একটা, এরকম যে না নামানো যাবে না, যেটা বোঝা যাচ্ছে। এবং তারপরে হঠাৎ করেই দেখা গেল যখন বাঁশি বাজলো তখন কিন্তু অস্কার ব্রুজো সন্দীপ নন্দীর সিদ্ধান্তেই শিলমোহর দিয়ে দেবজিৎ মজুমদারকে নামিয়ে দেন। এবং সেই কোথাও গিয়ে সেইটা যে সেইটা খেলা হয়েছিল, অর্থাৎ দেবজিৎকে নামানোর যে একটা প্ল্যান নেওয়া হয়েছিল সেটা ফলপ্রসূ হয়নি এবং যার ফলে পুরো দোষটাই দেব অবশ্যই সন্দীপ নন্দীর উপর গিয়ে পড়েছে। এবং সাংবাদিক সম্মেলনেও তুমি দেখেছো অস্কার ব্রুজোন কিন্তু ঠিক সেই কথাটাই বলেছেন যে আমার কোচিং স্টাফদের উপর ভরসা করা বা তাদের কথা শোনাটা ভুল হয়েছিল। এবং শুধু তাই নয়, সেই দিনকে ড্রেসিং রুমে যখন তিনি যান, অর্থাৎ ম্যাচ শেষে ড্রেসিং রুমে যখন অস্কার ব্রুজো যান, আমাদের কাছে খবর রয়েছে, তখনও কিন্তু তিনি সন্দীপ নন্দীকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন এবং বলেছিলেন পরবর্তীকালে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পাঁচবার ভাববে, কারণ এই সিদ্ধান্তটা আমরা এত ভালো ফুটবল খেললাম তারপরেও পুরো আমাদের বিরুদ্ধে চলে গেল এই একটা সিদ্ধান্তের জন্য। তিনি কিন্তু এটা আহ ড্রেসিং রুমে বলেছিলেন এবং ড্রেসিং রুমে এই কথোপকথন হয়। এবং কোথাও গিয়ে এই ডার্বি হারের পিছনে অস্কার ব্রুজোন কিন্তু মনে করছেন এই একটা ডিসিশন, সেই ডিসিশনটার জন্যই কিন্তু ডার্বি হারতে হয়েছে তাকে। কারণ গিলের গিল যখন পারফরমেন্স করছিলেন, ইভেন যখন ম্যাচে যখন গিল খেলছিলেন এবং সেখানটায় জেসন কামিংস একটা পেনাল্টি পায় এবং গিলই তো তিন কাঠির তলায় তখন ছিল, সেই সময় কিন্তু জেসন কামিংস বাইরে মারায় গিলের কনফিডেন্সটা আরো কোথাও গিয়ে বেড়ে যায়। তাই গিল থাকলে মনে হয় আরো বেশি ভালো হতো, এটা অস্কার ব্রুজো ভেবেছিলেন। কিন্তু সেখানটায় সন্দীপ নন্দী যখন আহ গোলকিপার কোচ হিসেবে বলেন যে ওকে খেলালে বেটার হয়, আর সেটাতেই কি কোথাও গিয়ে একটা অস্কারের মধ্যে কিন্তু একেবারে দানা বেঁধেছে যে এইটা করাটা ভুল হয়েছে এবং এইটুকুর জন্য শুধু ডার্বি ম্যাচ হার নয় এবং শিল্ড ট্রফি জেতার থেকেও বঞ্চিত থাকতে হলো ভালো খেলে ইস্ট বেঙ্গলকে। এবং তারপরেই আজকে সকালে আহ ইস্ট বেঙ্গল দল রওনা দেয় এবং ইস্ট বেঙ্গল দল শুধু রওনা দেয় না, রওনা দিয়ে পৌঁছে যাওয়ার পর টিম হোটেলে চেকিং যখন করে, চেকিং করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু হোটেলের লবিতে এবং আহ সেখানটায় কিন্তু এই নিয়েই কিন্তু আবার কথোপকথন শুরু হয় কোচ অস্কার ব্রুজোর সঙ্গে সন্দীপ নন্দীর, এবং সেই কথোপকথনে কিন্তু কোথাও গিয়ে একটা বাকবিতণ্ডার জায়গায় চলে আসে এবং অস্কার ব্রুজোন যে ধরনের কথা বলেছেন সেটা সন্দীপ নন্দী, গোলকিপার কোচ সন্দীপ নন্দীর অপমানিত হয়েছেন তিনি, তিনি অপমানিত বোধ করেছেন এবং যার ফলে তিনি সঙ্গে সঙ্গে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তিনি গোয়া থেকে বেরিয়ে এই মুহূর্তে কলকাতার পথে আসা শুরু করেছেন। পাশাপাশি তোমাকে আরেকটা কথাও বলবো যে ঠিক ধরে রাখো এই যে ম্যাচটা হারতে হলো গোলকিপারের দোষে, ঠিক সেরকমই গোলকিপারের দোষে না, গোলকিপার ডিসিশনটা নিয়ে একটা প্রশ্ন উঠছে যে কেন নামানো হলো দেবজিৎকে। ঠিক তুমি চলে যাও এর আগের যেটাতে ডুরান্ড কাপের সেমিফাইনাল, সেখানে যখন গিল আহ গোল খেলো বাজে বাজে, তখনও গোলকিপার নিয়ে প্রশ্ন উঠেছিল এবং সেখানটায়ও কিন্তু বলা হয়েছিল গোলকিপার কোচ কেন দেবজিৎকে সুযোগ দিচ্ছে না, সেই সময় বলা হয়েছিল। এবং আমাদের কাছে যতদূর খবর আছে এবং যতদূর আমরা জানি তাতে কিন্তু অস্কার ব্রুজোন এই সমস্ত বিষয় অর্থাৎ টিম সংক্রান্ত বিষয় গোলকিপার কোচের কাছ থেকে কোনো পরামর্শ নেন না এবং সেটা কিন্তু কোথাও গিয়ে আহ এটা একদম বলতে পারছি, কারণ কারণটা হচ্ছে গোলকিপার কোচের মুখ থেকেই কখনো না কখনো শুনেছি, হ্যাঁ, কিন্তু সব কথা তো সবসময় বলা যায় না, তাই এতদিন বলা যায়নি, এবার হয়তো মনে হচ্ছে বলার মতো জায়গায় এসছে বলেই বলছি। বিষয়টা হচ্ছে অস্কার ব্রুজোন টিম সম্পর্কে যা সিদ্ধান্ত নেন সব তার ব্যক্তি, সব তিনি ডিসাইড করেন। গোলকিপার কোচ হিসেবে শুরু থেকেই সন্দীপ নন্দী কিন্তু আহ ভেবে এসছেন যে এই দলের গোলকিপার কোচ হিসেবে তিনি কাজ করছেন ঠিকই, কিন্তু তার শুধু কাজ হচ্ছে গোলকিপারদের ট্রেনিং করানো, ব্যাস এইটুকুই। কোনো সাজেশন দেওয়া কোনো কিছু সেখানটায় কিন্তু তাকে আহ সেই ব্যাপারগুলো করতে দেওয়া হয় না। এবং তিনি প্রথম থেকেই ভেবেছিলেন দেবজিৎকে খেলানোর কথা, কিন্তু যেহেতু অস্কার ব্রুজোন ডুরান্ড কাপে ফার্স্ট ম্যাচে দেবজিৎকে খেলানোর পরও আবার তিনি খেলিয়েছিলেন গিলকে, প্রভসুখান গিলকে। তো সেখানটায় কোনো কিছু হাতে ছিল না। তবে এইটা যখন ছিল অস্কার ব্রুজো তার মতো করেই যে টিম তিনি ভাবছেন, যাকে খেলাবেন তিনি ভাবছেন গোলকিপারদের ক্ষেত্রে বিশেষ করে সেটাই তিনি করছেন এবং তিনি কখনোই গোলকিপার কোচের পরামর্শ বা সাজেশন বা তিনি কি চাইছেন সেটা কখনো নিতেন না। শুধুমাত্র গোলকিপার কোচের কাজ ছিল প্র্যাকটিসে গিয়ে গোলকিপারদের প্র্যাকটিস করানো। এটা কিন্তু কোথাও গিয়ে ইস্ট ইস্ট বেঙ্গলের গোলকিপার কোচ সন্দীপ নন্দীর মনে বহুদিন থেকেই দানা বেঁধে আছে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আরো বেশ কিছু বিষয় কিন্তু সন্দীপ নন্দী অনেক দিন থেকেই একটুখানি গুমড়ে ছিলেন বলা যেতে পারে, কারণ তিনি খোলা তিনি পরিষ্কার খোলা মনে কাজ করতে পারছিলেন না, এমনটাই কিন্তু তিনি তার বন্ধু বান্ধব মহলে কখনো না কখনো বেশ কয়েকবার কিন্তু বলেছিলেন। কারণ সব সময় একটা নজরদারির উপর থেকে কাজ করতে হয়েছিল। তিনি এর আগে যতবার কাজ করেছেন কখনো তাকে এরকম কিছুর সম্মুখীন হতে হয়নি। তবে এবার কিন্তু সন্দীপ নন্দীর কথা শুনেছিলেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন এবং এবং সেটা শুনেছিলেন ডার্বি ম্যাচ। ডার্বি ম্যাচের অন্তিম মুহূর্তে ট্রাই ব্রেকারের সময় সন্দীপ নন্দীর কথা শুনেই কিন্তু দেবজিৎ মজুমদারকে প্রভসুখান গিলের জায়গায় ট্রাই ব্রেকার বাঁচানোর জন্য তিনি পুট করেন এবং সেই ডিসিশনটা যখন ফলপ্রসূ হয় না, অর্থাৎ ক্লিক করে না, তখন পুরো দোষটাই স্বাভাবিকভাবে গোলকিপার কোচের উপর যায় এবং সেখান থেকে সন্দীপ নন্দীকে একদম প্রেস কনফারেন্স হোক, ড্রেসিং রুম হোক এবং গোয়ার হোটেল হোক, সব জায়গায় কিন্তু সন্দীপ নন্দীকে বারবার একইভাবে অস্কার ব্রুজোন কথা শোনাতে থাকেন। এবং হলফ করে বলতে পারি, ঠিক যেরকম প্রেস কনফারেন্সেরটা তো সবাই জানে, সন্দীপ কোচিং স্টাফদের উপর ভরসা করা উচিত হয়নি, সেটা তিনি পরিষ্কার বলেছিলেন। এবং এটাও ঠিক, ড্রেসিং রুমে যেতে ম্যাচ শেষে ড্রেসিং রুমে গিয়েও কিন্তু তিনি সন্দীপ নন্দীকে বলেছিলেন এই ডিসিশন গুলো নেওয়ার আগে আরো পাঁচবার করে ভাববে তুমি, কারণ এটা একটা এমন ডিসিশন যেটাতে পুরো সবকিছু বদলে গেল, পাল্টে গেল, সমস্ত ভালো খেলা সব নষ্ট হয়ে গেল। এবং এখানেই শেষ নয়, গোয়াতে গিয়ে আবার যখন মানে কলকাতার দমদম বিমানবন্দরে মিট হওয়া এবং সেখান থেকে রওনা দিয়ে গোয়ায় পৌঁছানো, গোয়ায় গিয়ে আবার সকলে একসঙ্গে হওয়া, টিম হোটেলের লবিতে বসে আহ যখন চেকিং করা হলো, তারপরেও কিন্তু এর রেস চলতে থেকেছে এবং এর রেস চলতে থাকা এবং দুজনের মধ্যে সেখানটাই বাকবিতণ্ডা এবং অস্কার ব্রুজনের এমন কিছু কথা, বেশ কিছু কথা অনেকক্ষণ ধরে অনেক কিছু বলেছেন যেটা সূত্র মারফত জানা যাচ্ছে এবং যে কথাগুলো বলেছেন কি বলেছেন এক্স্যাক্ট আমরা জানি না, কিন্তু এমন কিছু কথা অস্কার ব্রুজোন সন্দীপ নন্দীকে বলেছেন, ইস্টবেঙ্গলের গোলকিপার কোচকে বলেছেন, যার জন্য সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তিনি ডিসিশন নিয়েছেন। কারণ তিনি প্রথম থেকেই, আগে থেকেই তার মধ্যে একটা বিষয় ঘনীভূত হচ্ছিল, কারণ তিনি খোলা মনে কাজ করতে পারছিলেন না। তো সেখানটায় দাঁড়িয়ে ফাইনালি যখন আজকে তাকে যে ধরনের কথা বলা হয়েছে, কি কথা বলা হয়েছে আবার বলছি জানি না, তবে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো তার অপমানজনক লেগেছে এবং সঙ্গে সঙ্গে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং গোয়ায় বসেই, টিম হোটেলে বসেই তার পদত্যাগপত্র, তার রেজিগনেশন ম্যানেজমেন্টের হাতে তুলে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে টিম হোটেল থেকে তিনি বেরিয়ে গেছেন। এই মুহূর্তে তিনি গোয়া থেকে কলকাতার পথে রওনাও দিয়ে দিয়েছেন। সাহেব
একদমই একদমই। তবে ইস্ট বেঙ্গলের এই যে পরিস্থিতি এখন, সামনেই আবার ম্যাচ, অবশ্যই রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে সুপার কাপে তাদের প্রথম ম্যাচ এবং তার আগে এই গোলকিপার কোচ
না, রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে না, রিয়াল কাশ্মীর টিম তুলে নিয়েছে, আহ ডেম্পোর বিরুদ্ধে খেলা।
ডেম্পো, হ্যাঁ ডেম্পোর বিরুদ্ধে তাদের ম্যাচ এবং সেখানে তাদের গোলকিপার কোচ এই মুহূর্তে পদত্যাগ করেছে। হিরকদা, তোমার কাছে আমার এটাই প্রশ্ন থাকবে যে ইস্ট বেঙ্গলের এই যে একটা অনেকদিন ধরে দেখা যাচ্ছে কখনো প্রভসুখন গিল আহ খুব ভালো ফুটবল খেলছে, কখনো খারাপ খেলছে। যখন গিল খারাপ খেলছে সেই মুহূর্তে দেবজিৎ মজুমদারকে সুযোগ দেওয়া হচ্ছে না, তখন গিলই খেলছে। যখন দেবজিৎ ভালো ফুটবল খেলছে তখন হঠাৎ করেই প্রভসুখন গিলকে খেলানো হচ্ছে। অস্কার ব্রুজোর এই যে ডিসিশনটা, বিশেষ করে গোলকিপার চয়ন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ডিসিশনটা কোথাও গিয়ে একটা যে এত ভালো ফুটবল খেলছে তারপরে গিয়ে এই একটা দুটো ডিসিশনের জন্য ইস্ট বেঙ্গলকে প্রত্যেকবার হারের শিকার হতে হচ্ছে এবং এমন জায়গায় হারছে যেখান থেকে ইস্ট বেঙ্গলের যে এই যে ট্রফি না জেতা, একদম ট্রফির কাছে গিয়ে, সেটা ডুরান্ড কাপ হোক কি আইএফএ শিল্ড, দুটোই কিন্তু কোথাও গিয়ে দেখতে গেলে এই গোলকিপারের ভুলের জন্যই বারে বারে ট্রফির হাত থেকে দূরে চলে যাচ্ছে ইস্ট বেঙ্গল। সেই দিকটা যদি তুমি একটু বলো যে এই গোলকিপার চয়নে অস্কার ব্রুজো ভুলটা আসলে কোথায় করছে?
না দেখো, গোলকিপার চয়নের ভুলের কথার থেকেও আমি যে কথাটা বলবো যে ইস্ট বেঙ্গলের কাছে গোলকিপার হিসেবে ফার্স্ট চয়েস অবভিয়াসলি তাদের রয়েছেন প্রভসুখান গিল এবং তারপর সেকেন্ড চয়েস হিসেবে রয়েছেন দেবজিৎ মজুমদার। দেবজিৎ মজুমদারকে কলকাতা লিগেও খেলানো হয়েছে, তিনি ম্যাচের মধ্যে ছিলেন এবং কোথাও গিয়ে আহ ডুরান্ড কাপ হোক বা তোমার এই শিল্ড হোক, প্রথম ম্যাচটা তিনি খেলেছেন এবং তারপরের ম্যাচগুলো থেকে দেবজিৎ মজুমদার থেকে সরিয়ে প্রভসুখান গিলকে কন্টিনিউ করা হয়েছে। এবং অবশ্যই এটা মানতে হবে যে ডুরান্ড কাপের সেমিফাইনালে দেবজিৎ মজুমদার যে ধরনের আহ ভুল করেছেন, যে এরর গুলো করেছেন, সেগুলো ক্ষমার অযোগ্য, একেবারে ক্ষমার অযোগ্য। যে ওই ডায়মন্ড হারবারের বিরুদ্ধে যে গোলগুলো তিনি খেয়েছেন, মানে সেগুলো একেবারে ক্ষমার অযোগ্য। এবং স্বভাবতই সেই সময় প্রশ্ন উঠেছিল কেন তাহলে দেবজিৎ মজুমদার বেঞ্চে আছে, দেবজিৎ মজুমদারকে খেলানো হবে না। শুধু সমর্থকরাই নয়, বেশ কিছু প্রাক্তনরাও কিন্তু প্রশ্ন তুলেছিলেন কেন দেবজিৎ মজুমদার সুযোগ পাবে না। দেবজিৎ মজুমদার কিন্তু কলকাতা লিগে সুযোগ পেয়েছেন, খেলেছেন এবং নিজেকে প্রমাণ করারও চেষ্টা করেছেন এবং কোথাও গিয়ে বেশ কিছু জায়গায় ভুল করে গোলও খেয়েছেন। যাই হোক, সেটা গোলকিপার গোল কনসিড করতেই পারে, সেখানটায় না। কিন্তু আজকের যে অর্থাৎ ডার্বি ম্যাচের যেটা হলো, ডার্বি ম্যাচের দিন পুরো ইস্টবেঙ্গল টিম ভালো ফুটবল খেলছিল, সেখানটায় দাঁড়িয়ে প্রভসুখান গিলও কিন্তু যথেষ্ট ভালো ফুটবলটা সেদিন খেলছিলেন এবং তিনি তাকে কিন্তু অনেক কনফিডেন্ট দেখাচ্ছিল। তুমি যদি আহ শুধু জেসন কামিংস এর ওই পেনাল্টিটা বাইরে মারা নয়, তুমি মনে করে দেখো একেবারে শেষ মিনিট অর্থাৎ এক্সট্রা টাইমের শেষ মিনিটে যে সুযোগ, মানে যেটা আহ প্রায় গোলে ঢুকে যাচ্ছিল, দুর্দান্ত একটা উড়ে গিয়ে সেভ করলেন সন্ধি কি বলে প্রভসুখান গিল।
প্রায় গোল হয়ে যাচ্ছে।
তো তিনি কিন্তু অবশ্যই সুযোগ পাওয়া উচিত ছিল টাই ব্রেকারে এবং সেটা তাকে সুযোগ দেওয়া হয়নি। এবং সেটা কোথাও গিয়ে শুধু অস্কার নয়, অস্কার পরিষ্কার বলে দিয়েছেন এই সিদ্ধান্তটা তার ছিল না, এই সিদ্ধান্তটা ছিল গোলকিপার কোচ সন্দীপ নন্দীর এবং তার কথাতেই তিনি আহ গিলকে সরিয়ে দেবজিৎকে নামান এবং দেবজিৎ সেটা ক্লিক করেনি, তাও প্রথম শটটা তিনি প্রায় সেভ করে দিয়েছিলেন, ধরতে পারেননি শেষ পর্যন্ত রবসনের শটটা। কিন্তু কোথাও গিয়ে তারা যে তারা যে মানে যে ট্রাম্প কার্ড হিসেবে যেটা ব্যবহার করেছিলেন সেটা কোথাও ক্লিক করেনি এবং তার জন্য স্বাভাবিক ব্যাপার, ক্লিক করলে তুমি হিরো হয়ে যেতে, ক্লিক করেনি তাই তোমাকে এই সমস্ত সমালোচনার মুখে পড়তেই হবে। কারণ এইটাই যদি ক্লিক করে যেত সায়ন, তাহলে ভেবে নাও যে কতটা আহ বড় ব্যাপার মনে হতো। কারণ দু হাজার চোদ্দ সঞ্জয় সেন মোহামেডানের কোচ যখন নাসিম আক্তারকে টাই ব্রেকারের সময় নামিয়ে দিল, নাসিম আক্তার দুটো সেভ করে নাসিম আক্তারও হিরো হয়ে গেল, কোচ সঞ্জয় সেনেরও বাহবা, সঞ্জয় সেনের মস্তিষ্কের বাহবা। ঠিক সেদিন যদি হেরে যেত তাহলে কিন্তু এরকমটাই হতো যেরকমটা আজকে হচ্ছে দেবজিৎ আহ সেভ করতে না পারার জন্য। কিন্তু এটাও অবশ্যই কাম্য না, অবশ্যই হয়তো একটা চান্স নিয়েছিলেন, তবে এইটা বলা এবং সেখান থেকে এই বলাগুলো থাকতে পারে, কিন্তু এই বলাটা কখনোই গিয়ে এমন একটা জায়গায় না যাওয়াটাই কাম্য ছিল যাতে অপমানিত বোধ করা এবং আলটিমেট পদত্যাগ করতে হয়, যেটা আজকে সন্দীপ নন্দীকে করতে হলো। কারণ সন্দীপ নন্দীকে আমরা বহুদিন ধরে চিনি, জানি, সন্দীপ নন্দী কিন্তু খুব ভালো মনের মানুষ এবং প্লেয়ার হিসেবে তো কোনো কথাই হবে না কিরকম ছিলেন, এবং গোলকিপার কোচ হিসেবেও নিজেকে গ্রো করছেন এবং তিনি কিন্তু যথেষ্ট সকলের সঙ্গে ভালো ব্যবহার তার কিন্তু আমরা সব সময় দেখে এসেছি, বরাবর দেখে এসেছি। এবং সেখানটায় গিয়ে কোথাও গিয়ে যদি সন্দীপ নন্দীকে নিশ্চয়ই এমন কিছু কথা অস্কার ব্রুজোন আজকে বলেছেন যার জন্য তিনি এত বড় একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। আর শুধু সিদ্ধান্ত নিতে নয়, সুপার কাপ মাথায় পঁচিশ তারিখে প্রথম ম্যাচ তুমি খেলতে নামবে, তার আগে জাস্ট তুমি গোয়ায় গিয়ে পৌঁছালে, মানে টিমের সঙ্গে সন্দীপ নন্দী ফ্লাই করে গোয়ায় গেছে, তার মানে সন্দীপ নন্দীর মাথায় সেটা ছিল না যে তিনি পদত্যাগ করবেন। তিনি গেছিলেন গোয়ায় সুপার কাপ খেলতে এবং পুরো বিষয়টা থাকতে এবং তার যে গোলকিপিং কোচের কাজ সেটা করতে।
টিম হোটেলে পৌঁছে এমন কিছু একটা হলো, এমন ধরনের কথা তাকে বলা হয়েছে নিশ্চয়ই, যেটাতে তিনি শুধু অপমানিত হননি, তিনি পরিষ্কার আর এই দায়িত্বে থাকা উচিত না বলে মনে করেছেন এবং সঙ্গে সঙ্গে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং টিম হোটেল থেকে বেরিয়ে এসেছেন। বুঝতে পারছো তো, জাস্ট টিম হোটেলে তুমি গিয়ে ঢুকলে, তোমার সঙ্গে এমন ঝামেলা হলো, তুমি পদত্যাগ করে টিম হোটেল থেকে বেরিয়ে আসলে। এর ফলে কি হলো বলতো, কোথাও গিয়ে এখন সুপার কাপ তুমি খেলতে নামছো, তার আগে এই ধরনের একটা বিষয় হওয়া, এটা টিমের উপরে কতটা প্রভাব পড়বে এটাই কিন্তু এখন দেখার। কারণ এই সমস্ত জিনিস ড্রেসিং রুমের আবহ যদি ঠিক না থাকে না, তাহলে কখনোই ফুটবলারদের খেলায় সেটা প্রতিফলিত হয় না। ফুটবলাররা, ইস্টবেঙ্গল ফুটবলাররা যথেষ্ট ভালো ফুটবল খেলছিল, ইস্টবেঙ্গল এবার ভালো দল করেছে, নতুন আশায় তারা বুক বাঁধছে এবং ডার্বি ম্যাচ দেখে কিন্তু বোঝা গেছে যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল কলকাতার দুটো টিমই কিন্তু এবার সুপার কাপ হোক বা আইএসএল হোক, একেবারে সকলকে টক্কর দেওয়ার জন্য, একেবারে টক্কর দেওয়ার জন্য প্রস্তুত। সেখানটায় দাঁড়িয়ে সুপার কাপের মতো একটা বড় টুর্নামেন্ট খেলতে নামার আগে এই ধরনের ইনসিডেন্ট কিন্তু কোথাও গিয়ে একটা ফুটবলার এবং ড্রেসিং রুমে বিশেষ করে অনেকটাই বড় ধাক্কা দিয়ে যাবে। দেখতে হবে এবার এখান থেকে কিভাবে ম্যানেজ করা যায় এবং এই যে ড্যামেজ হলো সেই ড্যামেজটাকে কিভাবে কন্ট্রোল করেন অস্কার ব্রুজো।
একদমই হীরক দা, এই এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল ইস্ট বেঙ্গলের এই মুহূর্তে, যেখান থেকে আহ বিশেষ করে খেলোয়াড়দের ওপর প্রভাবটা হয়তো এর বেশি পড়বে, কারণ সামনেই সুপার কাপ এবং ইস্ট বেঙ্গল সমর্থকরা অনেক করেই চেয়েছিল, অস্কার ব্রুজোর সাথে কথাও তারা বলেছে কিছু সমর্থক যে তারা একটা ট্রফি চায়। অবশ্যই সুপার কাপ তারা শেষ জিতেছিল এবং তারপরে অনেক বছর হয়ে গেল ট্রফির খরাটা কিন্তু সেইভাবে মিটছে না, এবং শুধুমাত্র সুপার কাপ জয়ের এই কারণেই চাইছে কারণ সেই এসিএল টু এর স্লট ইস্ট বেঙ্গল কিন্তু এই ইন্টারন্যাশনাল লেভেলে, এশিয়ার লেভেলে নিজেদেরকে প্রমাণ করতে চাইছে, কারণ অনেক বছর পর ইস্ট বেঙ্গল কম্পিটিটিভলি একটা ভালো দল গঠন করেছে এবছর। মোহনবাগান যারা এই মুহূর্তে ভারতের অন্যতম শক্তিশালী দল, তাদেরকে টেক্কা দিচ্ছে, তাদের সাথে একশো কুড়ি মিনিট ফুটবল খেলেও ড্রয়ের ড্র হচ্ছে, সেখানে ট্রাইব্রেকারে গিয়ে হারছে। একটা কম্পিটিটিভ ভালো দল গঠন করার পর যখন একটা ভুল ডিসিশন, ডিসিশনটা ভুল না ঠিক সেটা বলাটাও আমাদের উচিত হবে না, কারণ এটাই তুমি যেটা বললে যদি এই ডিসিশনটাই ঠিক হয়ে যেত, যদি দেবজিৎ সেই জায়গা থেকে পেনাল্টি বাঁচিয়ে দিত, তাহলে হয়তো সবাই বলতো যে একদম একটা কারেক্ট ডিসিশন, একদম লাস্ট মোমেন্টে একটা ট্রাম্প কার্ড নিজের বের করে দিয়েছে এবং সেইখান থেকেই এই সাকসেসটা চলে আসবে। তো অবশ্যই এইরকম একটা ঘটনা সেটা কিন্তু ইস্টবেঙ্গলের ফুটবলারদের ওপর যথেষ্ট প্রভাব ফেলবে। আমরা এর পরে আর কি খবর উঠে আসে সেই খবরের দিকেও চোখ রাখবো এবং প্যারালাল স্পোর্টসে চোখ রাখুন প্রত্যেক দিনের স্পোর্টস আপডেটের জন্য। আমরা এই বিষয়ে আর কি কি জানতে পারি সেই সব কিছু নিয়ে আমাদের প্যারালাল ঝলক সেই এপিসোডে আমরা সেই খবর তুলে ধরবো। এই এপিসোড আজকের মতো এখানেই, নমস্কার।
নমস্কার।